আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আপনার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনার সবাই সম্মুখে একটা নতুন gimbal unboxing করবো। এটার নাম হইল ডিজিটেক, মডেল নম্বর হইল D S G double zero seven F A I. সবাই দেখতে পারা। ওটা হইল A I face tracking when taking video. সবাই দেখতে পারাই। বাক্কা ফিউচার আছে এটার মাঝে, ও নিউ অ্যাডেড ফিউচার, এটার মাঝে অ্যাডেড ফিউচার হয়েছে। ও দেখো, সবাই দেখতে পারে এ I face tracker, সবাই দেখতে পারে। এটা বহু সুন্দর গিম্বলটা, সবাই দেখতে পারে। বাইরে থেকে কভার করে আছে, তাহলে সুন্দর আছে। আর ওটা আপনার সম্মুখে আজকে আনবক্সিং করব। তে আমরা খুলিয়া দেখি এটার ভিতরে কি কি থাকে। ওইলা খোলার বাদে এখন ইউজার ম্যানুয়াল পাইবাই, সবাই দেখতে পারাই। ওনার মাঝে লেখা আছে কীরকম কিতা করেন, সবটা আছে। এরপরে নোয়ার সাইডে যদি আমরা দেখি তে পাই দি পাই একটা, সবাই দেখতে পারাই ট্রাইপড, সবাই দেখতে পারাই সুন্দর হইয়া। ও দেখো, এটা হলো সাথে একটা চার্জার দিছে চার্জ করবার লগিন, সবাই দেখতে পারাই। আর একটা এটা তো জানি না কি লগে পাউচ একটা আছে, এটা বিতে আড়াইয়া সবাই দিনতে পারবাই। গিম্বলটা ওইরকম বিতে আড়াইয়া সবাই দেখতে পারাই পাউচটা। আর আর ও সাইডে আর একটা এআই, ওটাই ফেস ট্রেকিং করে, সবাই দেখতে পারাই। আর ও গিয়া হইল গিম্বল, এটা সুন্দর করে খোলা লাগবো, ও দেখতে পারাই সবাই, ও সবাই দেখতে পারাই। ওটা হইল গিম্বল, ওটা হইল ও হইল অন সুইচ অন অফ, সবাই দেখতে পারছেন। ও দেখো, press the power button for one second to power on, সবাই দেখতে পারছেন। আর ওনা কইছে মিডিল the camp, মানে মিডিল লাগাইতাম, যেমন কি মোবাইল ও পুরা মিডিল হইতো, মিডিল পুরা সুন্দর হইয়া লাগতো, সবাই দেখতে পারছেন ওটা। আর ওটা হইলো জুমর জুম, যেটুকু ভিডিও যখন ততটুকু জুম হইব, ওটা দিয়ে ব্লুটুথ কানেক্ট করিয়া। আর ওটার মাঝে একটা অ্যাপও আছে গিম্বলর, সবাই দেখতে পারাই। এখন আমি সবাই দে অন করিয়া দেখাইমু, আর সাথে মোবাইলও লাগাইয়া দেখাইমু ওটার মাঝে, আর কীরকম ফেস ট্র্যাক করে, আর ট্রাইপড কিলা লাগাইন ওটাও দেখাইমু। ট্রাইপড তলে দি লাগাইন, সবাই দেখতে পারে। ও দেখো, সবাই দেখতে পারে, ওলা ওলা ঘুরাইয়া লাগাইন, ট্রাইপড লাগিয়েছে পুরা, ও দেখতে পারাই। আর এখন এটা ওলা উবাইব, সবাই দেখতে পারাই। আর যেন ওটা যেন ওটা ও সাইডেও দেখতে পারাই, যেন ওটা ওলা লাগাই অন সুন্দর হইয়া, সবাই দেখতে পারছেন। এখন ওটা অন খন সবাই দেখতে পারবাই, ও দেখতে পারাই। ও দেখো এখন লাগাইয়া চালু করি আর ওটা, ও দেখো ওটা যেন ওলা লাগাই, সবাই দেখতে পারাই। ওটা সুন্দর করিয়া জোকরা লাগবো মিডিলের মাঝে। আর ও এখন গিয়া অন করি আর ও সবাই দেখতে পারাই অন হয়ে গেছে এটা। ও দেখতে পারাই কিলা লড়ে, মাঝে ফিউচার আছে ওলা ওলা। ও দেখতে পারাই ওটার মাঝে মারলে ওই রকম মোবাইল ওলা জয় যাব ল্যান্ডস্কেপ, আর ওলা মারলে আবার ওলা জয় যাব। আর ফেস ট্রেকিং ওটাই করে, আমি সবাই দেখাই ফেস ট্রেকিং কিলা করে। ও দেখো বর্তমানে আমি হাত লড়াইলে আমি ওবাই দিয়ে গেলে আমার লগিন গিম্বলটা লড়িব, ও সবাই দেখতে পারাই কীরকম লড়ে গিম্বলটা, সবাই দেখতে পারাই। ওটা হইলো ফেস ট্রেকিং, সবাই দেখতে পারাই সুন্দর করিয়া। ওটা ওটা যেন ও ছোটোটা ফেস ট্রেকিং, যেমন কি আমি ওবাই দিয়ে লড়িছি গিম্বল আমার সাথে লড়িব, এমনকি আমি ওলা হাত ডাউন করি ওলা বটিলেও আমার লগিন করবো, সবাই দেখতে পারছেন। এটা বহুত ভালো গিম্বল, এটা বেতালা বালা। এখন আমি ফেস ট্রেকিং করলিমু আর সবাই ও দেখাইমু ওলা। ও দেখো ওটা হইলো ওলা ওলা করতে পারবে ওটা দিয়ে, এরপরে ওলা ওবাই দিয়ে ওবাই দিয়েও করতে পারবে, সবাই দেখতে পারবাই সুন্দর করিয়া। এটা বহুত মজার গিম্বল, সবাই দেখতে পারছেন। এটার মাঝে বহুত ফিউচার আছে, এ এফ এল এফ। ও দেখো আমি ওলা লড়াই লড়াই আপনার সবাই দেখাই। ও দেখো ওলা ওলা করলে করলে ওলা সবাই দেখতে পারা, আমি দাঁড়ে ভিডিও করিয়া সবাই দেখতে পারছেন কীরকম এটা ওলা ওলা লড়ে করলে। ও দেখতে পারে ফামিদা ভিডিও করি আর বর্তমানে সুন্দর করিয়া। আর ও গিয়া সীতাই বো দেখো এখন ওলা ওলা সবাই দেখতে পারছেন এটা লড়ে আছি।